আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম PS Boutiques থেকে, PS Boutiques showroom থেকে। আজকে কিছু লাক্সারি, কিছু গর্জিয়াস কিছু ড্রেস দেখাবো। অবশ্যই সুন্দর করে ভিডিওটা কমপ্লিট করে দেখবেন, সুন্দর ডিজাইনগুলো দেখতে পাবেন। শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, হলো PS Boutique, Eastern Mallika shopping complex, New Elephant Road, Dhaka 1205। Mobile নম্বর যেটা রয়েছে 01851444407, সাথে একটা জিপে নম্বর রয়েছে 01729981709। হোল্ডিং নম্বর 3 19 নম্বর দোকান, লিফটের 3 ফ্লোর 4। শেষ কথা চলে আসছে কালেকশন পেয়ে যাবেন ভিউয়ার্স। ফার্স্টে খুব সুন্দর একটা ড্রেস দেখাচ্ছে, মাল্টি সিকোয়েন্সের উপরে গর্জিয়াস কাজ করা। দেখেন ড্রেসটা কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর করে এখানে দেখেন, অনেক সুন্দরভাবে গর্জিয়াস করে কাজ করা আছে, সিকোয়েন্সের উপরে গর্জিয়াস কাজ, স্টোন করা আছে। নিচের পোর্শনটা দেখেন ভিউয়ার্স, নিচেটা অনেক সুন্দর করে কাজ করা আছে, নিচে খুব সুন্দরভাবে একটা বেল্টের মধ্যে কাজ করা আছে, মাল্টি কালার দিয়ে পিছনে কাজ করা হবে। এটা কিন্তু ভিউয়ার্স 38 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজ। হাতের অনেক সুন্দর গর্জিয়াস করে হাতের কাজ করা আছে, খুব সুন্দরভাবে গর্জিয়াস করে কাজ করা হবে। ইভেন দোপাট্টাটা হবে সেম কাপড়ের দোপাট্টা কাজ করা, সুন্দর একটা দোপাট্টা আছে কাজ করা হবে। সাথে পাবেন একটা প্যান্ট, সেম কাপড়ের একটা প্যান্ট কাজ করা। তিনটা কালার রয়েছে ভিউয়ার্স, তিনটা কালার দেখাই দিব। একটা ব্ল্যাক আছে, ব্ল্যাক, সরি চারটা কালার। তারপর আছে মেরুন, মেরুন কালার, ডিপ মেরুন। তারপর আছে পেঁয়াজ কালার। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 2600 টাকা। 2600 টাকা হলে সুন্দর ড্রেসটা নিতে পারবেন PS Boutique শপ থেকে। এখন পাকিস্তানি অর্গানজার মধ্যে একটা ড্রেস দেখাবো। কালারটা অনেক সুন্দর, গ্রিনের উপরে খুব সুন্দর পাকিস্তানি অর্গানজার মধ্যে একটা থ্রি পিস দেখেন, খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে। ড্রেসটা পুরোটা পিটানো কাজ করা হবে, পিছনে কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর করে পিছনে সেম কাজ করা আছে, পিছনে গর্জিয়াস কাজ করা হবে।
এই সাদাটার প্রাইস কত?
38 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজ আছে।
4850 টাকা রাখবো ভাই।
সাথে প্যান্টে কাজ করা আছে, সেম কাপড়ের একটা প্যান্ট কাজ করা হবে।
সন্তোষ বিসমিল্লাহ কাস্টমার 4850 টাকা রাখবো। দাম চাইলে 6.5, এখন দাম হচ্ছে 5.5 টাকা।
দোপাট্টা হবে সেম অর্গানজার উপরে দোপাট্টা, খুব সুন্দর একটা দোপাট্টা গর্জিয়াস কাজ করা আছে।
আর ওই যে বাইরের যে ব্লুটা
প্রাইস পড়বে 2600 টাকা।
4.5 টাকা।
2600 টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন PS Boutique শপ থেকে। কালার একটাই হবে।
ফাইনাল প্রাইস।
এখন আরেকটা ডিজাইন চলে যাচ্ছে ভিউয়ার্স, দেখেন সুন্দর একটা ড্রেস, সম্পূর্ণ ড্রেসটার মধ্যে ভিউয়ার্স অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা আছে। ড্রেসটার মধ্যে পুরোটা ড্রেসের মধ্যে সুতা দিয়ে কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, খুব সুন্দর করে কাজ করা। পিছনে একটা প্যানেল আছে, খুব সুন্দরভাবে কাজ করা। সাথে হাতারা পাবে সেম কাপড় হাতে কাজ করা। 38 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজ আছে। আর দোপাট্টারও দেখাচ্ছি, দেখেন ভিউয়ার্স দোপাট্টা অনেক সুন্দর, সেম কাপড় একটা দোপাট্টা কাজ করা আছে, দুটো প্যানেল কাজ করা হবে, সাইডে প্যানেল আছে, সাথে সেম কাপড় একটা প্যান্ট আছে। 38 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজ আছে। প্রাইস পড়বে 2450 টাকা। 2450 টাকা হলে এই সুন্দর ড্রেসটা নিতে পারবেন PS Boutiques থেকে। কালারগুলো দেখাচ্ছি ভিউয়ার্স, একটা কালার আছে, তারপর একটা হোয়াইট কালার আছে, হোয়াইট কালারটাও দেখেন, হোয়াইট কালার অনেক সুন্দর। এটা হলো হোয়াইটের উপরে, এই যে হোয়াইট, তিনটা কালার, প্রাইস পড়বে 2450। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হলো যারা হোয়াইট লাভার আছেন তাদের জন্য হোয়াইটের উপরে খুব সুন্দর একটা ড্রেস দেখেন, সম্পূর্ণ হোয়াইটের মধ্যে কাজ করা আছে, সুতার কাজ করা, সিকোয়েন্স খুব সুন্দর করে ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে গর্জিয়াস করে। এটারও কিন্তু ভিউয়ার্স 38 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজ আছে। সাথে দোপাট্টারও সেম কাপড়ের একটা দোপাট্টা, লাক্সারিয়াস শিফন জর্জেটের মধ্যে খুব সুন্দর করে দোপাট্টাটা কাজ করা আছে। সেম কাপড়ের একটা প্যান্ট পাবেন কাজ করা। 38 থেকে শুরু করে প্রত্যেকটা ড্রেস কিন্তু 44 পর্যন্ত এগুলো সাইজ পাবেন, অ্যাভেলেবেল সাইজ আছে। যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, পাইকারি প্রাইসগুলো আপনাদের সাথে বলে দেওয়া হবে। এটা প্রাইসটা পড়বে ভিউয়ার্স 2400 টাকা। 2400 টাকা এই ড্রেসটা নিতে পারবেন PS Boutiques থেকে। লাস্ট টাইম যে ডিজাইনটা দেখাচ্ছি দেখেন, এটা খুব সুন্দর জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে কাজ করা।
পুরো ড্রেসটা কিন্তু জর্জেট মধ্যে গর্জিয়াস করে খুব সুন্দর করে কাজ করা আছে। দেখেন ড্রেসটা, পজিশটা যে সোবার লাভ ড্রেসটা আছে দেখেন, এখানে অনেক সুন্দর করে নেকলেসের মতো ডিজাইনটা করা আছে ড্রেসটার মধ্যে। নিচে পুরোটা ভারী কাজ করা এবং পিছনের পাটটা দেখেন পিছনটা পুরোটা গর্জিয়াস একটা পিছনে একটা পাড় আছে, লেসের কাজ করা। পিছনে যেগুলো ড্রেস দেবে ওগুলো ব্যালেন্স পাওয়ার জন্য খুব সুবিধা হবে, কারণ ভারী ড্রেসগুলো কাজ করা থাকলে। সাথে সেম প্যান্টে কাজ করা পাবেন। দোপাট্টার অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা আছে। পুরো দোপাট্টাটা দেখেন পিছনে অনেক সুন্দর করে গর্জিয়াস ভাবে কাজ করা আছে। এই সুন্দর ড্রেসটার প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 2500 টাকা। 2500 টাকা হলে সুন্দর ড্রেসটা নিতে পারবেন PS Boutiques থেকে। তিনটা কালার আছে ভিউয়ার্স, তিনটা কালার দেখাই দিচ্ছি। একটা ব্ল্যাক, ব্ল্যাক মাস্টার্ড, আর একটা কালার হবে ম্যাজেন্ডা। এই যে ভিউয়ার্স ম্যাজেন্ডাটা, তিনটা কালারের জোস কালার দেখেন। প্রাইস 2400, 2500 টাকা। ভিউয়ার্স ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করুন, নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। PS boutique, Eastern Mallika shopping complex, new Elephant, Dhaka 1205। Mobile number যেটি রয়েছে 01851444407, সাথে একটা জিপি নাম্বার রয়েছে 01729981709। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।